হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছে। বর্তমানে খুব কম বয়স থেকে কিন্তু একটা সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে চুল পাকার সমস্যা বা চুল সাদা হয়ে যাওয়ার সমস্যা। এই হোয়াইট হেয়ারের সমস্যা কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে যুবকরা কিন্তু ভুগছে খুব অল্প বয়স থেকে। এই আপনার ধরুন 19 বছর 18 বছরের পর থেকে কিন্তু চুল পেকে যাওয়ার সমস্যাটা কিন্তু দেখা যাচ্ছে। এবং এই চুল পেকে যাওয়ার ফলে প্রত্যেকটা মানুষের লুকে কিন্তু একটা ভীষণ বড় পরিমাণে চেঞ্জ আসে এবং তার নিজেরও একটা লজ্জা পায় যে এই চুলটাকে হাইড করবো কীভাবে, কারণ যে কেউ সামনে দেখলে একটা নিজের উপর একটা যেন খারাপ লেগে যায় যে চুল পাকার সমস্যাটা থেকে সমাধান কীভাবে করবো। তো আজকের এই ভিডিওতে একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে Japanese long lasting hair dye shampoo নিয়ে। তো এই প্রোডাক্টটি আপনার চুল পাকার সমস্যা কিন্তু অনেকটা কমিয়ে দেবে এবং আপনার চুল পাকা থেকে কাঁচা করতে অর্থাৎ কালো করতে অনেক বেশি সাহায্য করবে। এটি হচ্ছে 3 in product. এই প্রোডাক্টের মধ্যে আপনি একটাই প্রোডাক্ট ব্যবহার করে আপনার শ্যাম্পুর ফায়দা পাবেন, আপনি পাবেন হেয়ার কালারের ফায়দা এবং সাথে সাথে আপনি বেনিফিট পাবেন একটা কন্ডিশনার, অর্থাৎ একটা প্রোডাক্ট ব্যবহার করে তিনটি বেনিফিট আপনি কিন্তু পাবেন। তো কীভাবে ব্যবহার করবেন এবং এটি ব্যবহার করে কী হবে আসলে, দেখুন, যাদের চুল পেকে গেছে বা দ্রুত চুল পেকে যাচ্ছে, এই শ্যাম্পুটি যদি ব্যবহার করেন, এটি এক শ্যাম্পুর পাশাপাশি হেয়ার কালার হিসেবে ব্যবহার করলে কাজ হবে এবং এটি আপনার চুল যে সমস্ত পাকা আছে সেগুলোকে কালো করে দেবে, যেগুলো হোয়াইট আছে সেগুলোকে কালো করে দেবে এবং চুল পাকা ধীরে ধীরে কমিয়ে দেবে। তো এই শ্যাম্পুটাকে আপনি কিভাবে ব্যবহার করবেন, আপনি চান করার আগে কি করবেন, সর্বপ্রথম হাতে একটু নিয়ে নেবেন, মাথায় আপনি প্রথমে এটাকে মাসাজ করবেন 2 থেকে 3 মিনিট এনাফ। মাসাজ করার পরে আপনি এটাকে 10 মিনিট ছেড়ে দিন। 10 মিনিট ছেড়ে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আপনি এটাকে ধুয়ে ফেলুন, ওয়াশ করে ফেলুন, সম্পূর্ণ ওয়াশ করে ফেলুন, চুলে যেন সামান্য না লেগে থাকে। দেখবেন আপনার যেসব জায়গাতে পাকা চুল ছিল, বিশেষ করে সেই জায়গায় লাগাবেন যেখানে পাকা চুলটা বেশি, তো দেখবেন সেই সাদা চুলগুলো বা পাকা চুলগুলো একদম কালো হয়ে গেছে এবং লং লাস্টিং, এটা বেশ কিছুদিন চলবেন। আপনি নর্মালি যে গার্নিয়ার বা গোদরেজের হেয়ার কালারগুলো ব্যবহার করেন সেগুলো হয়তো সমস্ত চুলে লাগাতে পারেন বা ছোট ছোট চুল, আমরা বর্তমানে যে ছোট চুল কাটি এই সমস্ত এরিয়াগুলোতে হয়তো ভালোভাবে লাগানো সম্ভব হয় না। এবং আপনি এই শ্যাম্পুটি, যেহেতু এটা শ্যাম্পু ফর্মে আসে, সে সমস্ত জায়গায় ছোট বড় এবং প্রত্যেকটা চুলের গোড়াতেও আপনি লাগাতে পারবেন। এতে হার্মফুল কোনো রকমের কেমিক্যাল নেই। এটি আপনার সমস্ত সাদা চুলকে কালো করে দেবে এবং দীর্ঘকালীন, এটি বেশ অনেক দিন পর্যন্ত চলবে। আপনি একবার ব্যবহার করলে প্রায় আপনার 15 থেকে 20 দিন ইজিলি পার হয়ে যাবে। তো এটা আপনার কোনো চুল থেকে হেয়ার কালার উঠবে না এবং আপনার চুল পড়ার সমস্যা, অনেক সময় হেয়ার কালার ব্যবহার করলে চুল পড়ার সমস্যা হয়, তো সেই ধরনের কোনো সমস্যাও হবে না। এটি নর্মালি আপনি বাই করতে পারবেন এবং এটি আপনি এদের ওয়েবসাইট থেকেও বাই করতে পারেন এবং বর্তমানে ফ্লিপকার্ট, অ্যামাজন থেকেও আপনি বাই করতে পারেন। এবং বর্তমানে অফার চলছে, 1 বাই করলে 1 আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনি এটি বাই করতে পারেন। তো এটি রোজ আপনি ব্যবহার করবেন না, যেহেতু রোজ আপনার ব্যবহার করার কোনো প্রয়োজনও পড়বে না। সপ্তাহে একবার বা 10 দিনে একবার এনাফ, তার জন্য আপনার পাকা চুল পুরোপুরি লুকিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিন।